আরাফার দিনের আমুল কি আরাফা বলা হয় নয়ে জিলহজ কোরবানী ঈদের আগের দিন কোরবানীর ঈদ হচ্ছে দশে জিলহজ আরাফার দিন হচ্ছে নয়ে জিলহজ হজের দিন এই দিনের কেমন ফজিলত ফসুল সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের চব্বিশশো পঁচিশ নম্বর হাদিস এরমুন করেন আল্লাহ নবী বলেন অশ্রিয়া মু আরাফা তা ইন্নি আহতাসি আল্লাল্লাহি আইউ কা ফিরোজ সানাত আল্লাহতি পাবলাহু সানাত আল্লাতি নবী বলেন যে ব্যক্তি আরাফার দিন একটা রোজা রাখবে আল্লা রব্বুল আলমিন ওই বান্দার দুই বছরের গুণা মাফ করে দিবেন এক বছর তার জিন্দগির অতীতের আরেক বছর তার জিন্দগির ভবিষ্যতের যে ব্যক্তি আরাফার একটা রোজা রাখবে আল্লাহ রসুল দাউদ শরীফে বলেছেন তার জিন্দগির দুই বছরের গুণা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন আরাফার দিন হচ্ছে নয় জিলহজ এর তিনটি কারণ আছে আরাফার দিন নয় জিলহজ হওয়া তিন কারণ এর মধ্যে প্রথম নাম্বার কারণ হচ্ছে ইব্রাহিম আলহি সালাম স্বপ্নে দেখছিলেন আট জিল হজ তিনি স্বপ্নের মর্ম বুঝেননি ফলে আল্লাহ রব্বুল আলমিন নয়ে জিল হজ আরাফার দিনে এই মর্ম বুঝিয়েছেন দ্বিতীয় নাম্বার কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিব্র আলামিন আসলেন এসে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে হজের আমল সমূহ জানিয়েছেন এজন্য আরাফা অর্থ হচ্ছে জানা নয় জিল হজ আরাফার দিন হওয়ার তৃতীয় নাম্বার কারণ হলো। নয়ে হজে সমস্ত হাজি সাহেবগণ আরাফার মাঠে অবস্থান করেন এই তিন কারণ এক নম্বর ইব্রাহিম আলাই সালাতাম আট জিল স্বপ্ন দেখেছেন মর্ম বুঝিননি নয়ে জিল মর্ম বুঝেছেন দ্বিতীয় নাম্বার কারণ রসুল সাল্লু আলহি সাল্লামকে জিব্রাইল হজ সম্পর্কে জ্ঞান দিয়ে গিয়েছেন নয় জিল হজ তৃতীয় নাম্বার কারণ হলো এই দিনে সমস্ত হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করেন তো আরাফার দিনের আমল একটা সেটা হচ্ছে রোজা এই আরাফার দিনের রোজাকে আমরা বুঝতে একটু ভুল করি আমরা মনে করি যে দিন হজ ওই দিন আমরা বাংলাদেশে রোজা রাখতে হবে না বিষয়টা এমন না আরাফার রোজা এটা হজের আমল না এটা আরাফার মাঠের আমল না বরং এটা দিনের আমল বাংলাদেশের যেই দিন নয়ে জিল হজ হবে সেই দিন সৌদি আরবে দশে জিল হজ হবে বাংলাদেশে যেই দিন নয়ে জিল হজ সেই দিন আমরা রোজা পালন করব। আমাদের দেশের অনেক মা বোনেরা অনেক ভাইয়েরা যেদিন সৌদি আরবে জিল হজ বাংলাদেশে আটে জিল হজ ওই দিন বাংলাদেশে মানুষ রোজা রাখে এমনটা করা যাবে না এমনটা করা যাবে না করা কারণ এটা দিনের সাথে সম্পৃক্ত অবস্থার সাথে না অবস্থানের সাথে না আরাফার মাঠের সাথে এই রোজার কোনো সম্পর্ক নাই হজের সাথে এই রোজার কোনো সম্পর্ক নাই কোনো হাজির সাহেব ওই দিন আরাফার ময়দানে রোজা রাখে না রমজানের ঈদ কুরবানির ঈদ এগুলো যেমন দিনের সাথে সম্পৃক্ত একটা আবাদত একটা আমল ঠিক আরাফার যে রোজার কথা রসুল বলেছেন আবুদাউদ্দ শরীফের হাদিসে এটাও দিনের সাথে সম্পৃক্ত নয় জিলহজের সাথে সম্পৃক্ত যেই দেশে যেই দিন নয়ে জিলহজ হবে সেই দেশের মানুষ সেই দিন নয় জিলহজ আরাফার রোজা রাখবে